যারা কর্মযুগ এখনও জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিন অ্যাকশন নেওয়া হবে তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নেই যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য বাট এরা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নাই এদের যদি পারেন আপনারা আমাদের কাছে ধরিয়ে দেন এই ম্যাজিস্ট্রাল পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধার। যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতেই কিন্তু মাঠে আছে। মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনেছি তখন এই এই যে মেজিস্ট্রাল পাওয়ারটা এইটার সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ যারা কর্মযুগ এখনও জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নেয় যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য বাট এদাত বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নাই এদের যদি পারেন আপনারাও আমাদের কাছে ধরিয়ে দেন এই মেজিস্ট্রাল পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধার যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতেই কিন্তু মাঠে আছে মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনেছি তখন এই এই যে মিনিস্ট্রিয়াল পাওয়ারটা এইটার সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ যারা কর্মযুগ এখনো জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনি অ্যাকশন নেওয়া হবে তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এই জন্যেই তারা জয়েন করে নাই যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য বাট এরা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নাই এদের যদি পারেন আপনারাও আমাদের কাছে ধরিয়ে দেন এই মেজিস্ট্রাল পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধার। যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতেই কিন্তু মাঠে আছে। মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনেছি তারপর এই এই যে মেজিস্ট্রাল পাওয়ারটা এইটার সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ